বুঝতে পেরেছি, আমি সব বুঝতে পেরেছি। নিজের খেয়াল রেখো মা।
বিশাল, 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 এভাবে যেও না।
সন্তু, সন্তু, দেখো না সন্তুর কি হয়ে গেল।
কি হলো?
সন্তু, সন্তু, কি হয়েছে?
কি হয়েছে? সন্তু, ডাক্তারকে ডাকো কেউ। এই সন্তু,
সন্তু,
আরে ডাক্তারকে ডাকো কেউ, দাঁড়িয়ে আছো কেন সবাই? যাও না।
সন্তু,
এই সন্তুরি, আরে চোখ খোল না তুই। সন্তু,
যা যা করার ছিল আমি তা করেছি। এখন শুধু ওনার জ্ঞান ফেরার অপেক্ষা করতে হবে। ভালো কথা হলো চেক আপে ওনার হার্ট একদম নর্মাল রয়েছে। I mean initially heart attack হয়েছিল, ভয় পেয়েছিলাম আর একবার না হয়, কিন্তু ভাগ্য ভালো হয়নি। তবে যতক্ষণ না জ্ঞান ফেরে কিছু বলাটা ঠিক হবে না। হতে পারে জ্ঞান ফেরার পরে একদম নর্মাল হয়ে যাবেন, আর এটাও হতে পারে যে
কি কি হওয়ার সম্ভাবনা রয়েছে ডাক্তার?
হতে পারে আঘাত পেয়ে উনি মানসিক ভারসাম্য হারাবেন। দেখুন, আমি শুধু সম্ভাবনার কথা বলছি। এখন যতক্ষণ না জ্ঞান ফিরছে কিছু বলাটা ঠিক হবে না।
ডাক্তার, তোমার যা যা করার তুমি তাই করো। সন্তুর জ্ঞানটা তুমি তাড়াতাড়ি ফিরিয়ে আনো। আমি আগের মতন হেসে কথা বলা সন্তুকে ফিরে পেতে চাই।
ঠিক আছে, আমি একটা কাজ করছি, স্যাম্পল নিয়ে ল্যাবে চলে যাচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব রিপোর্টটা তৈরি করার চেষ্টা করছি। আপনাদের সবাইকে বলবো এখানে ভিড় করবেন না, কারণ ওনার বিশ্রামের প্রয়োজন।
কেন করিস বলতো তুই এরকম? তুই জানিস না আমার এতে কত কষ্ট হয়। তুই তো এটা জানিস না যে তোর শ্বাস আর আমার শ্বাস দুটোই একসঙ্গে চলে। তুই কি প্রমাণ করতে চাইছিস বলতো?
এবার তো সবাই বুঝতে পেরে গেছো যে বিশাল এখানে কেন এসেছিল। আজকে এই বাড়িতে যা কিছু হয়েছে আর শান্তর জন্যেও ওই বিশালই দায়ী। আর আমি এটা বুঝতে পারছি না যে শান্তকে বিশালের সত্যিটা কি করে বলবো।
জানি না, ভাবতেই অবাক লাগে আমার যে এই বাড়ির ছেলে হয়ে এরকম করতে পারে। কেন করলো বিশাল এরকম?
কি জানি কার নজর লেগে গেছে।
ব্যাপারটা নজর লাগার নয়, দৃষ্টিকোণটাই বড়। আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি যে বিশাল কাকু আমাদের পরিবারের ব্যাপারে এরকম ভাবতে পারেন।
আরে অদ্ভুত কথা বলছো তোমরা। বিশাল কাকুর এই বাড়িতে আসার কারণ জানা সত্ত্বেও তোমরা এইসব কথা কি করে বলছো?
এই সময়টা আফসোস করার নয়, শাস্তি দেওয়ার। আমার তো ইচ্ছে করছে গিয়ে ওকে এক্ষুনি শাস্তি দিই আমি।
বিক্রম, মুখ সামলে কথা বলো, যা ইচ্ছা তাই বলছো। আমি বুঝতে পারছি যেটা হয়েছে ঠিক হয়নি, কিন্তু বিশাল তোমার কাকা হয় বিক্রম।
আরে কাকুমাই ফুট, সম্মান তাকে দেওয়া হয় যে সম্মানের যোগ্য। এত কিছু হয়ে যাওয়ার পরে তোমরা সবাই বলছো যে আমি ওকে সম্মান করব, সেটা সম্ভব নয়। যদি একবার জানতে পেরে যাই ও কোথায় আছে না, আমি গিয়ে ওর মুখ ফাটিয়ে দিয়ে আসবো। সম্মান দেবো তো ওকে আমি, ভালো করে সম্মান দিয়ে আসবো।
বিক্রম,
দিদা, বিক্রমকে আটকাতে হবে।
এখন এই সময় শান্তুকে সামলাতে হবে। আমি তো বুঝতেই পারছি না এত সহজ সরল মেয়েটাকে এত কষ্ট কেন? ঠিক সীতা যতটা কষ্ট পেয়েছিল শান্তু সেই কষ্ট পাচ্ছে কেন?
এতক্ষণে তো চলে আসা উচিত, মানে বিশালের।
আসবে, নিশ্চয়ই আসবে। প্ল্যানিং সাকসেসফুল হওয়ার পরেই আসবে।
অ্যাকচুয়ালি আমার একটু দেরি হয়ে যাচ্ছে, আমার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল।
আমার মনে হয় আপনার বিশ্রামের খুবই প্রয়োজন। এই নিন আপনার টাকা। Good job mister Mehta. এসো বিশাল, welcome. আপনি আমায় এইভাবে কেন দেখছেন?
সন্ত কোথায় বিশাল? তুমি তো সন্তকে নিজের সাথে নিয়ে আসতে পারতে, ডিএম এর থেকে ওকে আলাদা করতে চেয়েছিলে। কোথায় সন্ত?
এবার আমি নই, ধর্মরাজ নিজে সন্তকে এখানে নিয়ে আসবে।
কিন্তু এসব তো প্ল্যানে ছিল না।
খেলা যেভাবে এগোয় প্ল্যানিংও ঠিক আস্তে আস্তে সেইভাবে বদলাতে হয়। আর খেলাটা এখনো শেষ হয়নি।
তার মানে হচ্ছে এটাই বিশাল যে তুমি তোমার প্ল্যানিং এ সাকসেসফুল হওনি।
এটা বলতে পারেন স্লো পয়জন দিয়ে, আর তার প্রভাব আস্তে আস্তে হবে। মা বলে কথা, আর ইতিহাস সাক্ষী যে মা আর স্ত্রীর মধ্যে যখন যুদ্ধ হয় তখন মাই জেতে। আর তারপরে ধর্মরাজ নিজে এসে হাতে পায়ে ধরে আমাকে এখান থেকে নিয়ে যাবে।
এবার তোমার ভুল হচ্ছে বিশাল, এখন আর এরকম কিচ্ছু হবে না। তুমি দাদুকে চেনো না।
আর তোমার দাদু আমাকে চেনে না।
আমরা ওই দিনের জন্য অপেক্ষা করব। আমরা সকলে তোমার সাথে আছি। এই খুশিতে হ্যান্ডশেক করা যাক।
অফকোর্স।
অনেক দেরি হয়ে গেছে সুশান্ত, তুমি রেস্ট নাও, এবার আমাদের যাওয়া উচিত। Let's go.
চলো Partha।
All the best Sushant, all the very best.
Hello,
Vikram বলছি।
আরে বিক্রম, কেমন আছো? বাড়িতে বাকি সবাই কেমন আছে?
এখানকার চিন্তা ছাড়াও তুমি নিজে চিন্তা করো। এই পরিবারকে কষ্ট দিয়ে তুমি তোমার বাঁচার সবকটা পথ বন্ধ করে দিয়েছো। একটা কথা মনে রেখো বিশাল, তোমাকে যদি একবার হাতে পেয়ে যাই না, তোমার এমন অবস্থা করবো যে।
এই, হুমকি কাকে দিচ্ছিস? হ্যাঁ, কাকে হুমকি দিচ্ছিস? তুই আর তোর দাদু। খুব সাহস না তোদের? যাকে নিয়ে আসতে চাস চলে আয় এখানে, রেসিডেন্সি গেস্ট হাউস, যখন ইচ্ছে তোরা আসতে পারিস। তোদের অপেক্ষায় আছি, ভালো করে তোদের স্বাগত জানাবো।
Bikram, Bikram, Bishal.
হতে পারে আঘাত পেয়ে উনি মানসিক ভারসাম্য হারাবেন। যতক্ষণ না জ্ঞান ফিরছে কিছু বলাটা ঠিক হবে না।
শোন সন্তুরি, এটা কিন্তু একদম ঠিক হলো না বলে দিলাম। আমি জানি যে স্ত্রীর তার স্বামীর ওপর রেগে যাওয়ার সম্পূর্ণ অধিকার রয়েছে, কিন্তু এতটা রেগে যাওয়া স্বাস্থ্যের পক্ষে ঠিক নয়। চল এবার, চল চল এবার তুই ওঠ, অনেক হয়েছে। আমি জানি যে তোর শরীর একদম ঠিক আছে, ওঠ। তুই এবার থেকে ঠিক যেরকমটা বলবি আমিও সেরকমটাই করব। আচ্ছা, তোর খারাপ লাগে তো আমি যখন বিশালের সঙ্গে ওইভাবে রেগে রেগে কথা বলি? ঠিক আছে, কথা দিলাম আমি এভাবে ওর সঙ্গে কথা বলবো না। চল, তুই বল না এবার তোর কি চাই। আমি তো বলছি তোকে আমি দেবো, তোর কি চাই বল না তুই মুখ ফুটে। এই সন্তুরি শোন না, অনেক হয়েছে, খোল না চোখটা, এবার খোল না।
হিতেন, কি হয়েছে? হিতেন, এরকম করো না হিতেন, তোমার চোখে জল।
তো কি করবো তোরাল? আমি এতদিন বাবাকে যেরকম দেখেছি, মনে হতো একজন শক্ত মনের মানুষ। ধর্মরাজের মানে হলো শক্তি, বল, ভারসাম্য। যখনই কোনো সমস্যা এসেছে বাবা কখনোই দুর্বল হয়নি। কিন্তু তোরাল, এবারে বাবা ভেঙে পড়েছেন। তোরাল, আমি আজ পর্যন্ত দেখেছি ভালোবাসা মানুষকে কত শক্তি দেয়, কিন্তু আজ বুঝলাম ভালোবাসা মানুষকে খুব দুর্বল করে দেয়। সত্যি বলতে আজ উনি খুব দুঃখ পেয়েছেন যে ওনার চোখে যে জল এসেছে সেটা অন্য কারোর জন্য নয়, তার নিজের ছেলের জন্যই।
আজ নিজের ছেলের জন্য বাবার এই অবস্থা হয়েছে। আজকে 16 বছর পর যখন বিশালকে বাবা ফিরে পেল, তখন ওনার চোখে আশা ছিল। সেই ছেলে তার আশায় জল ঢেলে দিয়েছে। কি ভুল করেছিল বাবা? বিশালকে খুব ভালোবেসে, কিন্তু এত কিছু করলো শান্ত ওর জন্য, কিন্তু বিশাল।
নিজেকে সামলাও হিতেন, প্লিজ।
সবাই বলে বাবা মা আর সন্তানের ভালোবাসা প্রেমের সব থেকে পবিত্র রূপ হয়, কিন্তু সেই রূপ কি এইরকম হয়? এইরকম সন্তান? একটা ছেলে তো এরকম করলো, আরেকজন যে ওনার দুঃখকে কমাতে পারল না। সত্যি বলতে তোরাল আমার বাবা সারা জীবন কষ্টই পেয়ে গেল, কারণ আমাদের মতো সন্তান জন্ম দিয়েছেন। তোরাল আজ অব্দি আমার বাবাকে আমি কোনো সুখ দিতে পারিনি। আজও আমি কিছু করতে পারলাম না। তোরাল আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না।
এরকম বলো না হিতেন, এসব কথা বলো না। তুমি জানো ভালো মানুষের সাথে কখনো খারাপ হয় না। তুমি দেখো সবকিছু ঠিক হয়ে যাবে হিতেন।
ছাড়বো না তোকে আমি। কি ভেবেছিলি তুই যে তুই আমাদের পরিবারকে কষ্ট দিবি আর আমি বসে বসে দেখবো?
বিশাল, স্টপ it! ছাড়ো ওকে,
আরে ছাড়, যা বলেছি আমি তা করে দেখাবো। তোর দাদু দিদাকে আমি আলাদা করেই ছাড়বো।
ছাড়ো।
যা, যা করার তুই করে নে, যা।
বিক্রম প্লিজ ওখানে বস, ছাড়ো ওকে। আজ তো আমি একে আটকে নিয়েছি, কিন্তু এর পরেও যদি তুমি এই একই কাজ করো, ওকে কিন্তু আমি আর আটকাতে পারবো না। আমার সেই দিনের কথা ভেবে আফসোস হচ্ছে যেদিন আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে এসেছিলাম, তোমাকে নিজের লোক ভেবে এনেছিলাম, আমাদের বাড়িরই একজন ভেবেছিলাম। যদি আমি এটা জানতে পারতাম যে ওই পরিবারের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। তুমি বারবার এটা প্রমাণ করেছো যে তুমি আমার পরিবারের সব থেকে বড় শত্রু। কিন্তু একটা কথা মনে রেখো, আমাদের দাদু তার শত্রুর শেষ দেখে ছাড়ে।
আরে যা যা। তবে তুইও তোর দাদুর মতো বক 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 করেই যাস, কাজে কিছু করতে পারিস না। না তোরা আর না তোর দাদু। আর তুই তুই শুধু চিৎকারই করতে পারিস, আর যে শুধু চিৎকার করে সে কাজে কিছু করতে পারে না। তোর আর তোর দাদুর সামনে তোদের পরিবারকে আমি শেষ করে দেব। তোরা শুধু হাততালি দিতে পারবি তখন, ব্যাস।
বিক্রম, ও ভুলে গেছে ও মাহিয়া বংশী পরিবারের কেউ, কিন্তু আমরা এটা কোনোদিনও ভুলবো না যে আমরা মাহিয়া বংশী। ও নিজের খারাপ কাজের শাস্তি নিশ্চয়ই পাবে। এখন চলো এখান থেকে।
আজ থেকে তুই দেখ তোর পরিণতি কি হয়।
আরে যা এখান থেকে, আর এটা দেখতে থাক যে আমি তোদের আরো কত কষ্ট দিতে পারি।
আরে তোকে তো আমি।
বিক্রম প্লিজ।
কি হয়েছে? তোমরা সবাই এভাবে কেন বসে আছো?
সন্তু!
আর চম্পা, তুমি খাবার তৈরি করেছো বিশালের জন্য? আরে বিশাল এক্ষুনি চলে আসবে অফিস থেকে, ওর কত খিদে পেয়েছে বলো তো। তুমি রান্না করেছো তো? করনি তো? ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি তোমার সঙ্গে যাচ্ছি, তোমাকে সাহায্য করে দেবো আমি।
সন্তু, তোর এই
আমি জানি পিসিমা, খুব জেদি ছেলে ও। ওকে কতবার বারণ করলাম যে অফিস যাস না, সদ্য জ্বর থেকে উঠেছে, তাও চলে গেল। আমি ওকে এত বোঝালাম, তাও আমার কোনো কথা শুনলো না।
সন্তু,
ও আমাদের কারোর কথা শুনতে চায় না। পিসিমা, এবার ও অফিস থেকে এলে না, তুমি ওকে একটুখানি রাগ দেখিও তো, ও তোমার কথা ঠিক বুঝতে পারবে।
তুই আমার কথাটা কেন শুনছিস না সন্তু?
ও আমাদের কারোর কথা বুঝতে চায় না।
সন্তু, সন্তু,
কতবার আমি বোঝালাম, কিন্তু
তরু।
কেন বুঝতে পারছিস না তুই? তোর ছেলে এখন আর এ বাড়িতে নেই, বুঝতে পারছিস তুই? তোর ছেলে বিশাল বাড়ি ছেড়ে চলে গেছে।
বিশাল,
মালকিন।
বিশাল।